সবুরে মেয়া ফলে এত সহজ নয়, বছর ঘুরিলে মিঠের হদিশ পাওয়া যায়। এ আমি জানি শুধু এ যে নিম ফুলের মধু বোঝা দায়। হো ছোট ছোট আশা আর নতুন নতুন ঘর, হাসি খুশি থাকবো আমায় যতই করো পর, আলোয় ভালোয় সাজবে আমার নতুন খেলা ঘর।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা দিনের শুরু করে দিয়েছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে ভোর পাঁচটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বাসি কাপড় ছেড়ে এখন আমি রোজ দিনের মতন দুয়ারে জল মারুলিটা করে নিচ্ছি। ওই তো সদর দরজাতে এক বালতি জল ঢেলে দিয়ে তারপর এই যে গলিটা আছে এখানে একটু করে ছড়ো দিয়ে দেবো, মানে জলে ছিটে দিয়ে দেবো। এইটা করলে না মানে সকাল সকাল এত মনটা ভালো লাগে আর এত ফ্রেশ ফিল হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকে একটা দারুণ সারপ্রাইজ পেয়েছি আমি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের হয়তো অনেকটাই ভালো লাগবে। তবে আজকে একটা শিক্ষামূলক ভিডিও নিয়ে এসেছি, মানে আমি আমার জীবনের কিছু ঘটে যাওয়া ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাছাড়া তোমাদের কিছু কমেন্টের উত্তরও দেব। তো চলো আজকের ব্লগটা শুরু করি।
এই নিম ফুলের মধু, নিম ফুলের মধু, যাতে তো ছিল মিঠে হবে কাটলে সময়টুকু। এই নিম ফুলের মধু, নিম ফুলের মধু, খুব যতনে সাজাবো পেলে ভালোবাসাটুকু। এই নিম ফুলের মধু ও মিঠে।
এক কাপ চা খেয়ে নিয়েছি। আর তারপর দেখো এখানে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। সকাল সকাল এগুলো ভিজাবো, তারপর কাচলে তাহলে পরে তাড়াতাড়ি করে পরিষ্কার হবে। আর আমাদের বউ তো একটু তাড়াতাড়ি আসে কাজ করতে, আটটা নাগাদ চলেই আসে, তো সেই জন্য। তো মায়েরও তো ধরো অসহজ গেল, মেয়েদের তো চার দিন অসহজ থাকে, তো বিছানা চাদর টাদরগুলো সেরকমভাবে কাচা হয়নি, তো সেই জন্য আজকে ভিজিয়ে দিলাম, একবারে পরিষ্কার করে কেচে দেবে। আর এই যে শাড়িগুলো মায়ের দেখছো, এগুলো আমি জল কাচা করে দেবো, কারণ এগুলো একদমই নতুন, মানে ওই শুধুমাত্র কাজের সময় পড়েছিল ওইটুকুই আর কি। তো দেখো আজকে না মেঘলা মেঘলা করছে, কালকে ওই যে ঝড়টা হয়েছিল তারপর থেকে বেশ ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো রবিবার বলে কথা, একটু স্পেশাল কিছু ব্রেকফাস্ট বানাবো। প্রত্যেক দিন তোমরা তো দেখো খুব তাড়াতাড়ির মধ্যে ব্রেকফাস্টগুলো আমাকে বানাতে হয়, যেহেতু বুবলার স্কুল থাকে, ও তো সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যায় বুবলা, বুবলার বাবাও আটটার মধ্যে বেরিয়ে যায়। তো সেই জন্য সেরকমভাবে মানে যেগুলো সহজ, একদম সহজ হেলদি ফুড সেগুলোই বানাই। তো আজকে ভাবলাম যে চলো আজ একটু সুন্দর করে চাউমিন বানিয়ে দিই। অনেক দিন হয়ে গেল জানো তো আমি এগ চাউমিন বানাইনি। আমার চাউমিনের ভিডিও দেখে আমার দাদা কি কমেন্ট করেছে জানো, বলছে যে বাপরে, তুই যা চাউমিন বানাস সেদ্ধ সেদ্ধ সাদা সাদা, ওইটা যে বুবলা কি করে খায় কে জানে। আমাদের বাড়িতে তো এত সুন্দর করে চাউমিন তো বানায়, তাতেও আমার খেতে ইচ্ছা করে না। তো সত্যি কথাই গো, আমি কিন্তু রোজ দিন চাউমিনটা একদম সেদ্ধ সেদ্ধ করে বানাই। তো বেশি মশলা টশলা তো খাওয়া উচিত না না বাচ্চাদের, সেই কারণে। আর যেহেতু ছোটোবেলা থেকে আমি বুবলাকে ওইভাবেই দিয়েছি, সেজন্য বুবলা ওটা বেশ ভালো খায়। কিন্তু তার মানে এটা নয় যে এইরকমভাবে মুখরোচক বানিয়ে দিলে বুবলা খাবে না। এরকমভাবে মুখরোচক করে আজকে বানাচ্ছি। আর পাশ থেকে এসে বলে গেল, মাম্মি কি ব্যাপার আজকে এত সুন্দর করে চাউমিন বানাচ্ছ? তা আমি বললাম এমনি আজকে রবিবার। বলছে অন্যান্য রবিবারও তো থাকে, কই তুমি তো এরকমভাবে সুন্দর করে চাউমিন বানাও না, আজকে কি ব্যাপার? আমি বললাম হ্যাঁ বানিয়ে দিচ্ছি, খা, বেশি ফোড়ন কাটিস না, তাহলে এটাও আর পাবি না। তো বললো ঠিক আছে ঠিক আছে, বলেও চলে গেল। তো দেখো একটা মানে পেঁয়াজগুলো তেলে ভালো করে কাঁচা লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, নিয়ে একটাই ডিম দিলাম, যেহেতু কালকে আমরা দুবেলা ডিম খেয়েছি সে কারণে বেশি ডিম দিলাম না। আর ওই তিন প্যাকেট মতো চাউমিন ছিল, তিনজনের মতোই করছি, বুবলা, বুবলার বাবার আর আমার মতো। বাবার তো আসতে অনেক দেরি, আর ছোটো ননদরা বিকেলে আসবে সেই জন্য। তো তারপরে ডিমটা ভালো করে ভেজে আর চাউমিনটা আগের থেকে সেদ্ধ করে অল্প একটু ম্যাগি মশলা মাখিয়ে রেখেছিলাম, আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়েও দিলাম। ম্যাগি মশলা দিলে চাউমিনের স্বাদটা এত সুন্দর হয়ে যায় না কি বলবো। দেখো এবার তোমরা হয়তো অনেকেই মনে করবে আমি ম্যাগি মশলাটা অ্যাড দিচ্ছি, কিন্তু এরকমটা না বন্ধুরা, এটা আমার পছন্দের একটা জিনিস, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ক্যামেরাতে যতটা মানে সাদা সাদা চাউমিনটা লাগছে এরকম কিন্তু একদম হয়নি, জানো তো। কালারটা কিন্তু দারুণ হয়েছিল, একদম পুরো হলুদ হলুদ হয়েছিল, ভাজা ভাজা টাইপের লাগছিল দেখতে। কিন্তু ক্যামেরাতেও একটু ব্রাইটনেস বাড়ানো আছে তাই এরকম লাগছে। ব্রাইটনেস বাড়ানো না মানে তোমার লাইটটা জ্বলছে, ফ্ল্যাশ লাইটটা জ্বলছে সে কারণে আর কি। তারপর ব্লগটা বুবলা কন্টিনিউ করবে। যে বুবলা রেডি হয়ে গেছে, বুবলা কোথাও একটা যাচ্ছে, তো কোথায় যাচ্ছে না যাচ্ছে তোমরা সঙ্গে থাকো, দেখতে পারবে। এই দেখো রেডি হয়েছে কত।
পাশে অল্প নিয়ে নেবো, আমি গোধূলিয়া রোডে বাদ বাকি ওইখানে।
হ্যাঁ মোড়ে নিবি একটু। বুবলার বাবা বাসে করে কোথাও যেতে চলেছে বন্ধুরা।
স্বপ্নরা হাত ছুঁয়ে থাক ঘর পাক ভোলা যত্ন এই পৃথিবীর যত রং সব মাখবো মনে। মন থামে না মানে না সে অল্পতে কেউ জানে না কি হবে শেষে গল্পতে পৃথিবীর যত রং সব দেখবো ছুঁয়ে। পথ জানে পথের হদিশ পার খুঁজে একলা নদী সব আলো ঠিক জ্বালিয়ে ঘরে ফিরবে জানি তোমাদের রানী।
তো গাইজ আমরা এখন গাধলিয়া মোড়ে চলে এসেছি। এখান থেকে আমরা যাব ইয়েতে, হ্যাঁ দোকানটাতে। দোকানটার নাম হলো ওয়ান স্টপ সলিউশন। তো ওখানেই চললাম এখন। এই চলে এসেছি সামনে, তোমাদেরকে সব শেয়ার। এইটা গাইজ আমরা এখন পৌঁছে গেছি শোরুমে শোরুমে তো আমাদের গাড়িটা ঠিক এরকম লুকের হবে একটু একটু। চলো যাওয়া যাক।
টাকা পয়সার অভাব আমি কখনো পাইনি ছোটবেলা থেকে, বাবার বাড়িতেও না আর শ্বশুর বাড়িতেও না। কিন্তু আমরা সবাই জানি টাকা পয়সাতে কিন্তু সুখ শান্তি আসে না। তো বিয়ের পর পর আমি অনেক রকম সমস্যায় পড়েছি, সেটা শারীরিক দিক দিয়ে বলো বা মানসিক দিক দিয়ে বলো, মানে সব কিছুই যেন এলোমেলো হয়ে যেত, মনটা খুব ভেঙে যেত। তখন আমার বাবা মা বা আমার গুরুজনরা আমাকে শুধু একটাই কথা বলতো যে সয় সে রয়, একদিন সব ঠিক হয়ে যাবে। তো এরকমও কোনো কোনো সময় সিচুয়েশন আসতো যে কথাগুলো আমার ভালো লাগতো না শুনতে, মনে হতো না আমার লাইফে কখনো পরিবর্তন আসবে না। তো বন্ধুরা, ধৈর্য আর সহ্য যে মানুষের জীবনে কতটা পরিবর্তন নিয়ে আসে সেটা আমি নিজের জীবন দিয়েই বুঝেছি। তো তোমরা যারা এখন সাময়িক সমস্যার মধ্যে আছো, তারা ভেঙে মানে মনোবল তাদের যেন ভেঙে না যায়, সে কারণে আমি এই কথাটা শেয়ার করলাম। সময়ের পরিবর্তন হয়, তোমাদেরও একদিন ঠিক সময়ের পরিবর্তন হবে। তো এই স্কুটিটা আমরা কিনলাম, এটার জন্যই বুবলা আর বুবলার বাবা এসেছে। তো আগের দিন ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা তিনজনে বাজার এসেছিলাম, সেদিন আমি তোমাদের বলেছিলাম আমি এগরোল খেতে এসেছি। আসলে সেদিনই গাড়িটা চয়েস করে গেছিলাম, তারপর ভাবলাম যে নেওয়া হবে না হবে না, তাই তোমাদের সাথে শেয়ার করিনি, ভাবলাম নেবো সেদিনই তোমাদের সাথে শেয়ার করব।
ফ্রেন্ডস আমরা এখন দেখলে আমরা এখন একটা গাড়ি নিয়ে নিলাম এখানে। তো একদম মনে রাখবে গধুলিয়া রোডে ওয়ান স্টপ সলিউশন শোরুম। এখান থেকে তো ইনি হলেন এখানে ওনার, তো বলে দাও সব কিছু।
দাদা এখান থেকে আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
আপনাকে যদি লাগবে বেস্ট অফার চলছে, চলে আসুন গোধূলি সিনেমা রোড, আসানসোল।
হ্যাঁ, তো কেমন কি রেঞ্জের গাড়ি আছে এখানে?
আমাদের এখানে ছত্রিশ হাজার থেকে গাড়ি শুরু আছে, চল্লিশ হাজার, ছত্রিশ হাজার, খুব মিনিমাম দামে আমরা গাড়ি দিচ্ছি এখানে।
তো লোকেশনটা?
লোকেশনটা হচ্ছে আমাদের Godhuli cinema road, Samiran Roy road, Asansol.
তো বন্ধুরা তোমাদের যদি লাগে ইলেকট্রিক স্কুটি তো একদম ওয়ান স্টপ সলিউশন।
তো দরকার পড়ে তো এখানে ফোন নাম্বার আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিও। रुक जाइए रुक जाइए थोड़ा, चमचम कर रहा है पूरा एकदम। एकदम।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদা কালো বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। আছো কাছাকাছি জানি।
এ বুবলা, নতুন গাড়ি নতুন হেলমেট, আবার ফিতে লাগানো। আস্তে আস্তে চলছে না,
আমাকে নামাতে হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও,
ছেড়ে দাও ছেড়ে দাও, করুক করুক, আস্তে আস্তে করুক।
ছেড়ে দাও না, আমাকে তো শিখতে হবে।
হ্যাঁ
আমি এটা ঠিক উঠাবো এবারে, আমি যেটা বলবো সেটা প্রথমেই শুনতে হবে, তাহলে আমি পারি না গো। আমি পারছিলাম না, এবার তুমি সরে যাও, এবার তুমি একদম সরে যাও, এবার দাও কেমন ঢুকাবো, দাঁড়াও কেমন
হুম হুম, এই দেখো, দেখলে?
হলো, মিললো না কথাটা, ওটা ঝুলে ঝুলে এদিকে চলে আসছিল,
হুম, কেন?
একটু টাফ
আচ্ছা আমার শিখতে সময় লাগবে, মানে তুই তাহলে চালাবি, আমাকে আমাকে শেখার দরকার নেই। আর হেলমেটটা ভালোই দিয়েছে,
রাউন্ড মেরে মেরে চালাচ্ছিলাম তো আমি, ওই জন্য লেটটা হলো।
ওই জন্য আমি চিন্তা করছি।
আমি তো নতুন ওটা পুরো চালাচ্ছিলাম এখানে, এটা ধরো তো, এইটাও দিল,
হুম, হেলমেটটা ফ্রি, অফার চলছিল।
হেলমেট ফ্রি, গার্ড গুলো লাগিয়ে দিল সব,
যত নেবে কত অনেক নিচ্ছে, কিছু না দিলে।
সাজালো, ওই জয়ের ইয়ে দিয়ে ফটো তুললাম, ওরা নিজেরাই তুলে দিল সব।
হ্যাঁ, তো কেমন লাগছে বন্ধুরা আমাদের এইটা? এটা আমাদের নতুন। বাবা এসছে, অনেকক্ষণ এসছে, রেকর্ডিং করা হয়নি কারণ বুবলা নিয়ে গেছিলো ফোনটা।
এটা একটু ধুবো বাবা, এখন রেখে দাও, আমি ধুয়ে শুকিয়ে পরে এটা লাগাবো, এটা নোংরা হয়ে আছে।
আর আজকে রক্ষাকালীর পুজোও ছিল, সেটাও রেকর্ডিং করা হলো না। কালারটা খুব সুন্দর লাগছে, বুবলাকে ভালোই মানিয়েছে হেলমেটটা পরে।
তো চলো রান্না বান্না তো হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কি কি রান্না করেছি। তো এখানে করেছি পনিরের তরকারি আর নিরামিষ করে, আর এখানে করেছি হচ্ছে তোমার আমের চাটনি আর ঝিঙে পোস্ত হয়েছে, তার জন্য ঝিঙে খোসা বাটা করেছিলাম। আর এখানে পাঁচ মিশালি একটা চচ্চড়ি করেছি, আর এটা হচ্ছে ঝিঙে পোস্ত। তো এগুলোই হচ্ছে আমাদের নিরামিষ আজকের মেনু। আর এখানে ডাল করেছি, তবে আজকে আম ডাল না, আজকে নর্মাল ডাল করেছি, মুসুর ডাল করেছি পাতলা করে। আর তোমার এই যে রবিবার আর কোনো স্পেশাল লাল ঝোল থাকবে না সেটা তো হয় না, তো এখানে এই যে চিকেন করেছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
খাওয়া দাওয়া হতে হতে সাড়ে তিনটে বেজে গেছিলো, তারপর অল্প একটু শুয়েছিলাম, তারপর এখন পাঁচটা বাজে। দেখো কত আকাল করে মেঘ এসেছে। কাল থেকেই না প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন বলছি, কাল থেকে বিকেল বেলাতে অনেক মেঘ আসছে, কিন্তু একটুও বৃষ্টি হচ্ছে না। কাল তো একটু ঝড় হয়েছিল, আজকে ঝড়ও হয়নি, তবে মেঘ দেখে ভয়ে মা বলছে সব শুকিয়ে গেছে, তাড়াতাড়ি করে তুলে নে। তো দেখো এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, আর এরপর চা করে মাকে বাবাকে দেবো, আমিও একটু চা খাবো, তারপর সন্ধে দেবো। তো বন্ধুরা আমার ছোট ননদরা তো চলে এসেছে, আর এখন দেখো অনেকটাই সন্ধে হয়ে গেছে। বাবা বুবলাকে আর আমার ছোট ননদের ছেলে লর্ড, তোমরা তো অনেকবার ভিডিওতে দেখেছো, ওকে নিয়ে গেছে ইস্কন মন্দির বেড়াতে। আর ওরা সবাই বসে গল্প করছে, আর আমি দেখো এখন সন্ধে দিয়ে নিচ্ছি। তো ঘরে সন্ধে দেওয়ার পর মন্দিরেও সন্ধে দিয়ে নেবো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
কোল্ড ড্রিঙ্কস আনলো, কোকা কোলা দেবে তো আমাদের সবাইকে একসঙ্গে।
হুম, তুই একটা নে, লটকে একটা দেখা। তো চলো এখন তো জলখাবারের ব্যবস্থা হচ্ছে। তো বুবলা আর লটকে দিয়ে দিয়েছি, মাদেরকেও দিয়ে দিলাম, বুবলার বাবাকে সবাইকে দিয়ে দিয়েছি, শুধু আমার বাকি আছে, আমিও নিয়ে নেবো আর বাবাকেও দিয়ে দেবো। এখন কোল্ড ড্রিঙ্কসটা দেওয়া হয়ে যাক তারপর।
না ওগুলো খেতে হয়, খা
ওইগুলো খেতে হয়, আজকে সবই খেতে হয়, এখন লট এসছে না সেই জন্য।
সত্যিকারই খেতে হয়, ওগুলো চিনি দিয়ে খেতে হয়।
না ওগুলো খেতে নেই।
কোনগুলো খেতে হয় বলো তো?
কোনগুলো বলছিস? ওই উপরের গুলো?
এইগুলো।
ওগুলো খাবি?
হুম, ওগুলো কি খাবে?
খা। হুম, জুস এখন আটটার সময় তো জুস খাওয়া হবে।
আমি খাবো। হ্যাঁ
তো বন্ধুরা এখন আটটা বাজে, আমাদের এই জলখাবার খাওয়া হলো, আর রুটি করবো, তরকারি তো কড়াই আছে দিনে। এখন বুবলা বসেছে লটকে নিয়ে জুস বানাতে। ওটা ঝিঙের খোসা বাটা, তুই নিবি? বলে একটু দে ওকে, লটকে টেস্ট। নিবি না? আচ্ছা, কেমন হয়েছে রান্না?
হুম,
দারুণ হয়েছে। সব বাবাকেও দিয়ে দিগা।
নুন দেবে না।
নুন।
হুম, হ্যাবিট করলে না, ছোট থেকে সে ভাত খেত না দুবার তিনবার।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে হচ্ছে এগারোটা। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, শুধু বিছানা করা হয়নি, বিছানা করে এবার আমরা শুয়ে পড়বো। আর ওরা সবাই শুয়ে গেছে, লট এই যা শুলো। আর এই দেখো বুবলা এখনো শোয়নি, কারণ আমি শুইনি তো সেই জন্য আমি শুয়ে <clears throat> শুলে পরে শোবে। সেই যে স্কুটিটা এসছে, সকাল থেকে স্কুটিটাতেই পড়ে আছে, স্কুটি নিয়েই বলছে মানে কি বলবো কি করছি, সেই বললাম স্কুটিটাতে একটা মশারি টাঙিয়ে দিচ্ছি, তুই ওখানটাতে শুয়ে পড় সিটটাতে। তো চলো কাল আবার ভোর ভোর ওঠা আছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
বাবা বকছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।